Tasnia Jamil Farin, যিনি ত্রিশে জানুয়ারি উনিশশো সাতানব্বই সালে জন্মগ্রহণ করেন, একজন প্রতিভাবান বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী। দুই হাজার একুশ সালে তিনি মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত ওয়েব ধারাবাহিক লেডিজ অ্যান্ড জেন্টলমেনে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন, যা তার অভিনয় ক্যারিয়ারে গুরুত্বপূর্ণ একটি মাইলফলক। একই বছর তিনি মিজানুর রহমান আরিয়ান পরিচালিত নেটওয়ার্কের বাইরে দুই হাজার একুশ নামক ওয়েব চলচ্চিত্রে কথা চরিত্রে অভিনয় করেন। দুই হাজার বাইশ সালে ফারিন কলকাতার বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা অতনু ঘোষ পরিচালিত আরও এক পৃথিবী ছবির মাধ্যমে ভারতীয় চলচ্চিত্রে অভিষেক করেন। তার অভিনয়ের জন্য তিনি প্রশংসা পেয়েছেন এবং বাংলাদেশের তরুণ প্রতিভাবান অভিনেত্রী হিসেবে পরিচিতি লাভ করেছেন। বন্ধুরা, আজকে আমরা জানব তাসনিয়া ফারিনের সেরা আটটি নাটক সম্পর্কে। তাহলে চলুন শুরু করি লিস্টটি। তাসনিয়া জামিল ফারিনের সেরা নাটকগুলোর মধ্যে কিছু উল্লেখযোগ্য কাজ তুলে ধরেছি যা তার অভিনয় দক্ষতা এবং বিভিন্ন চরিত্রে তার শক্তিশালী উপস্থিতি প্রদর্শন করে। আট। বিয়েটা হবে কবে? এটি একটি হাস্যরসাত্মক নাটক যেখানে ফারিন একটি সিঙ্গল নারী চরিত্রে অভিনয় করেছেন, যার জীবনে প্রেম এবং বিবাহ নিয়ে নানা সমস্যা এবং কৌতুকপূর্ণ পরিস্থিতি তৈরি হয়। তার অভিনয় দর্শকদের হাসানোর পাশাপাশি সম্পর্কের মিষ্টি দিকগুলোও তুলে ধরে। সাত। এক ধ্রুব তারা। এই নাটকটি সম্পর্কের জটিলতা এবং আত্মবিশ্বাসের শক্তি নিয়ে। ফারিন এখানে একজন শক্তিশালী, আত্মবিশ্বাসী নারীর ভূমিকায় ছিলেন, যার নিজের জীবনের সিদ্ধান্তগুলো তাকে আলাদা করে তোলে। তার অভিনয় নাটকের গভীরতা এবং চরিত্রের অন্তর্নিহিত দুঃখ ও সংগ্রাম তুলে ধরে। ছয়। তোমার পিছু ছাড়ব না। ফারিন এই নাটকে একটি বাস্তব জীবনের সম্পর্কের চ্যালেঞ্জ মোকাবেলা করেন। এটি একটি রোমান্টিক নাটক যেখানে নায়িকা চরিত্রটি তার প্রেমিকের সঙ্গে টানাপোড়েন এবং নানা সমস্যা অতিক্রম করতে থাকে। নাটকের গল্পে অনেক আবেগ এবং উত্তেজনা ছিল, যা তাকে নাটকটির মূল আকর্ষণ করে তুলেছিল। পাঁচ। গিফটেড। এটি একটি মানসিক ও শিক্ষাগত নাটক যেখানে ফারিন একটি প্রতিভাবান তরুণীরা চরিত্রে অভিনয় করেছেন। সে তার জীবনকে সঠিকভাবে গড়ে তুলতে এবং তার গুণাবলীকে আরও প্রভাবশালী করতে চেষ্টা করে। নাটকটি তার চরিত্রের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং শক্তি প্রদর্শন করেছে। চার। মুক্তি। মুক্তি নাটকে ফারিন একটি চরিত্রে অভিনয় করেছেন যিনি তার জীবনে মুক্তির জন্য সংগ্রাম করছেন। নাটকের মূল থিম ছিল নিজের স্বাধীনতা, জীবনযাপন এবং অন্যদের জন্য সত্যিকার অর্থে কিছু করা। তার অভিনয় অত্যন্ত সংবেদনশীল এবং শক্তিশালী ছিল, যা দর্শকদের হৃদয়ে গেঁথে গিয়েছে। তিন। পরস্পর। পরস্পর নাটকে ফারিন দুটি ভিন্ন ধরনের মানুষের সম্পর্কের গল্প ফুটিয়ে তুলেছেন। এটি একটি সম্পর্কের দিক থেকে সমাজের চাপ, বাধা এবং সামাজিক সংকটকে চিহ্নিত করে। তার চরিত্রটি তার নিজের অনুভূতি এবং সমাজের প্রত্যাশার মধ্যে সামঞ্জস্য বজায় রাখার জন্য চেষ্টা করে, যা নাটকটিকে অত্যন্ত কার্যকরী করে তোলে।
দুই, কলঙ্ক। কলঙ্ক নাটকটি একজন নারীর আত্মসম্মান এবং তার নৈতিকতা নিয়ে জড়িত ছিল। ফারিন এখানে একটি সামাজিক সংকটের মধ্যে পড়া নারীর চরিত্রে ছিলেন, যার জন্য তাকে তার জীবন সম্পর্কে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয়। এটি সমাজের দৃষ্টিকোণ এবং একজন নারীর সংগ্রামের মধ্যে ভারসাম্য রাখার প্রয়াস ছিল। এক, আপন। আপন নাটকটি ফারিনের অন্যতম সেরা কাজ। এটি একটি গভীর নাটক যেখানে এক ব্যক্তির জীবনের অন্ধকার এবং আলোকে তুলে ধরা হয়। ফারিনের চরিত্রটি একজন নারী যিনি তার আত্মপরিচয় এবং নিজের জীবন থেকে একটি শক্তিশালী বার্তা প্রদান করেন। তার অভিনয় এই নাটকটিকে এক নতুন উচ্চতায় নিয়ে গিয়েছে। এই ছিল তাসনিয়া ফারিনের সেরা আটটি নাটক নিয়ে বিস্তারিত আলোচনা। ফারিনের প্রতিটি চরিত্র আলাদা, অভিনয় সাবলীল এবং গল্পগুলো আমাদের হাসায়, কাঁদায়, ভাবায়। বন্ধুরা, আপনার প্রিয় ফারিনের নাটক কোনটি? কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন। আর নতুন কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।